আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
মাশাআল্লাহ, দেখতে তো সুন্দর। তো আয়েশা আপা, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার?
জি জি, এই ছবিটা আমার।
তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি ভাই কুমিল্লা থাকি।
কুমিল্লা থাকেন। আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আসলাম ভাই, আমার একটা বাচ্চা আছে, আমার স্বামীটা আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। আমার বাচ্চাটা নিয়ে আমার অনেক কষ্ট হয়, বুঝতে পারছেন? এই কারণে মিডিয়ার সামনে আইলাম, যদি কোনো ভাই পাশে থাকে, আমার বাচ্চার আমার দায়িত্ব নেয়, তার কাছে বিয়ে বসবো, তার সঙ্গেই কথা বলবো।
আচ্ছা, তো বাচ্চারা স্বামী চলে গেছে, কেন চলে গেল?
স্বামীটা অনেক নেশা খাইতো ভাই, এই কারণে ডিভোর্স দিয়ে ফেলছে, এই কারণে চলে গেছে।
ও, সংসার করছিলেন কতদিন?
ডিভোর্স হয়েছে আজকে দুই বছর।
ও আচ্ছা আচ্ছা, এখন কিভাবে চলতেছেন?
এখন থাকি ফ্যামিলি একটা মা আছে, যতক্ষণে নিজে বাসা বাড়িতে কাজ করি ততক্ষণে সংসার চলে। এখন আমার বাচ্চাটা নিয়ে আমার অনেক কষ্ট হয়, এই কারণে ভাবছি যদি কোনো ভাই একজন আমার দায়িত্ব নেয়, আমি তার পাশেই থাকবো।
আচ্ছা, তো এখন কিভাবে চলতেছেন আপনি?
জি,
কিভাবে চলেন?
এই বাসা বাড়িতে কাজ করি ভাই।
ও, তো বাচ্চা কাজ করে কি ছেলে মেয়ে নিয়ে মানে চলতে পারেন? সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে?
চলতে পারি না বলেই তো এই কারণে মিডিয়ার সামনে আইলাম ভাই, একটা মনের মতন একটা মানুষ পাইতে, যেমন আমার বাচ্চারা আমার দায়িত্ব নেয়, পাশে থাকে, সেরকমই মানুষ চাই।
আচ্ছা, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই তো?
না না, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো নাম কি বললেন?
আমার নাম আয়েশা ভাই।
তো দর্শক, আপনারা আয়শাপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। খুব ভালো থাকবেন।